হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিখ্যাত Shantipur এর একটা ছোট্ট মন্দিরে, যে মন্দিরের আশেপাশের পরিবেশ অত্যন্ত মনোরম। Shantipur এ দাঁড়িয়ে থাকা এক পবিত্র স্থান, যেখানে এক সাধকের আহ্বানে সাড়া দিয়েছিলেন স্বয়ং ঈশ্বর। এই জায়গাটার সঙ্গে জড়িয়ে আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের ইতিহাস। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি Nadia জেলার Shantipur এ শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা মন্দিরে। এটি একটি তীর্থস্থান যার মাহাত্ম্য শুধু ইতিহাসে নয়, ভক্তির মধ্যেও গভীরভাবে রয়েছে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত PabitrasTravelGuide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। Shantipur Nadia জেলার এক প্রাচীন শহর। এই শহর যেমন তাঁত ও শাড়ির জন্য বিখ্যাত, তেমনি এখানকার গৌড়ীয় বৈষ্ণব ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর Shantipur এর এই বাবলা এলাকায় একদম ন্যাশনাল হাইওয়ের পাশে অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে ছোট্ট একটি মন্দির। আপনারা যদি এখানে আসতে চান, Shantipur থেকে টোটো ধরেও আসতে পারেন। আবার সামনেই রয়েছে ন্যাশনাল হাইওয়ে 12। এই ন্যাশনাল হাইওয়ের পাশেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। আপনারা কিন্তু এই ন্যাশনাল হাইওয়ে ধরে এখানে চলে আসতে পারবেন। Shantipur বিএড কলেজের একটু আগে ন্যাশনাল হাইওয়ে 12-র একদম পাশে অপূর্ব সুন্দর এই মনোরম পরিবেশে অবস্থিত Shantipur এর বাবলা অদ্বৈত পাট বৈষ্ণব মন্দির। এই আমবাগানে প্রবেশ করলেই মনটা শান্ত হয়ে যায়। চারিদিকে অদ্ভুত একটা শান্ত ভাব। অত্যন্ত নিরিবিলিতে কিছুটা সময় কাটাতে চাইলে এই জায়গায় আসা যেতেই পারে। সামনেই রয়েছে শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা মন্দির। এই ছোট্ট একটা মন্দিরের সামনে আপনারা চাইলে পরবর্তী Shantipur ট্যুরের মধ্যে কিন্তু এই অদ্বৈত পাট বাবলা মন্দিরটিকে রাখতে পারেন। ছোট্ট হলেও জায়গাটি খুব সুন্দর, অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই ছোট্ট মন্দিরটি দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই মন্দির মূলত সেই জায়গা যেখানে শ্রী অদ্বৈত আচার্য তার সাধনা করতেন। তিনি শালগ্রাম শিলা, তুলসী আর গঙ্গার জল দিয়ে দেবতার আরাধনা করতেন। বিশ্বাস করা হয় তার প্রার্থনা ও উপাসনার ফলেই শ্রী ChaitanyaMahaprabhu পৃথিবীতে অবতীর্ণ হন এবং নাম সংকীর্তনের প্রচার শুরু করেন।
এই জায়গাটিকে শ্রীপাঠ বা সাধনা ক্ষেত্রও বলা হয়, কারণ মহাপ্রভু অদ্বৈত আচার্য ও শ্রী নিত্যানন্দ প্রভুর ত্রিমিলন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর স্বর্গ থেকে পৃথিবীতে আগমনের ঘটনাও এখানেই যুক্ত বলে প্রচলন আছে। এই জায়গাটিতে এসে আপনারা হয়তো মন্দিরের বিশাল কারুকার্য বা বড় কোনো মন্দির দেখতে পাবেন না, কিন্তু এই জায়গাটির সঙ্গে যুক্ত হয়ে আছে ইতিহাস। মূলত এখানে স্থানীয় ভক্ত ও তীর্থযাত্রীরা দর্শন করতে আসেন শ্রী চৈতন্যদেবকে এবং পুণ্য লাভ করতে আসেন। কথিত আছে, অদ্বৈত আচার্য গভীরভাবে অনুভব করেছিলেন এই কলিযুগে মানুষ পাপ ও অবিশ্বাসে ডুবে যাচ্ছে। তিনি বিশ্বাস করতেন ভগবান নিজে না এলে এই কলিযুগের মানুষকে উদ্ধার করা সম্ভব নয়। তাই তো তিনি কাঁদতে কাঁদতে ঈশ্বরকে আহ্বান জানিয়েছিলেন, হে প্রভু, তুমি নিজেই পৃথিবীতে অবতীর্ণ হও এবং রক্ষা করো আমাদের। তার এই তীব্র প্রার্থনার ফলেই জন্ম নেয় শ্রী চৈতন্য মহাপ্রভু। এই কারণে অদ্বৈত পাঠকে বলা হয় ঐতিহাসিক সাধনা ক্ষেত্র। শ্রী চৈতন্য মহাপ্রভু Shantipur এ বহুবার এসেছেন। তিনি অদ্বৈত আচার্যের সঙ্গে এখানে কীর্তন করেছেন, ভক্তদের সঙ্গে লীলা করেছেন। তাই Shantipur শুধু যে একটা শহর তা নয়, এটা শ্রী চৈতন্য লীলার এক জীবন্ত অধ্যায়, আর অদ্বৈত পাঠ সে অধ্যায়ের মূল ভিত্তি। স্থানীয় কাহিনী অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কিছু আগে এই এলাকায় হঠাৎ করে কীর্তনের শব্দ, তুলসীর গন্ধ ও অদ্ভুত এক আলো অনুভূত হতো। যদিও তখন সেখানে কেউ উপস্থিত থাকত না। ভক্তরা একে আগমনী লক্ষণ বলে মনে করতেন। আজ যে Shantipur এ কীর্তন ধারা এত জনপ্রিয়, তার অনেক সুর ও ভাবের সূচনা নাকি এই অদ্বৈত পাঠের গোপন কীর্তন থেকেই এসেছে। তাই একে অনেকেই বলেন নীরব কীর্তনের জন্মস্থান। এই মন্দির শুধু ইট পাথরের নয়, এটা এক প্রার্থনার শক্তির স্মারক, যেটা আজও Shantipur এর বাতাসে ভেসে বেড়ায়। বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক করবার অনুরোধ রইল। চৈতন্যদেব বলতেই সবাই মায়াপুর নবদ্বীপে ছুটে যায়, কিন্তু খুব কম মানুষই কিন্তু Shantipur এর বাবলার এই অদ্বৈত পাঠ মন্দির সম্পর্কে জানে, যেখান থেকে চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল।
সেই জায়গায় মানুষ কিন্তু কমই বেড়াতে যায়। কিন্তু যদি এখানে আসেন, এখানে এই শান্ত পরিবেশে অল্প কিছু সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগবে। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।